আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা এসেছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আমরা আজকে বাইয়ারে চিটাগং যাবো, সাথে আছে আমরা। কেমন আছো তুমি বাবা? সে আজকে খুবই হ্যাপি, কারণ সে বিমানে যাবে। This is our flight. আমার ছেলে মেয়েরা খুবই এক্সাইটেড বিমানে উঠবে। তো এটাই হচ্ছে আমাদের আজকের ফ্লাইট। এই শাটল বাসে করে আমাদেরকে এখানে আনা হলো। ওইদিকে আর অনেক কর্মচারী। আমার ছেলে, আপু তোমার কেমন লাগছে বিমান উঠবা? ভালো লাগছে? তার নাকি হলেন এমরোজ। আমরা কোথায় আসছি? এয়ারপোর্টে। এখন কোথায় যাবা? বিমানে। এই যে বিমান, এটা একটা হচ্ছে পিস্টন ইঞ্জিনের এয়ারক্রাফট।
আমরা বিমানে যাবো।
বলে রাখা ভালো যে টার্বোফ্যান ইঞ্জিনের এয়ারক্রাফটগুলো সবচেয়ে বেশি আরামদায়ক। এখানে হচ্ছে লাগেজ এবং মালামাল ওঠাবে। এই যে লাগেজ নিয়ে আসতেছে, এভাবে করে বিমানের লাগেজগুলো তোলা হয়।
চলো ওটা যাক।
চলো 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 উঠো উঠো উঠো। আমরা উঠছি, এভাবে করে লাগেজ তোলা হয়, দেখতে পাচ্ছেন। আমার ছেলে বেল্ট লাগানোর জন্য বিজি হয়ে গেছে, পারছে না। লাগিয়েছে বেল্ট।
এরকম চলতেছে চলতেছে
চলতেছে, আরো চলবে, তোমাকে নিয়ে অনেক উপরে উঠে যাবে। তোমার ভালো লাগবে বিমানে উঠে? ভালো লাগছে?
একবার
কেমন লাগতেছে তোমার?
ভালো।
কোথায় উঠছো?
প্লেনে।
কেমন প্লেনটা? অনেক মজা। তুমি কোথায় যাচ্ছ?
প্লেনে বাড়িতে। প্লেনে বাড়িতে।
খাম্মিকে বলো, খাম্মি আমরা আসতেছি।
সব
তো আছেনি। তুমি কোথায় যাচ্ছ আব্বু?
প্লেন করে উপরে যাচ্ছি।
উপরে উড়ে চলে যাবা? ওকে ওকে ওকে, আমরা অনেক দূরে চলে যাবো, কেমন? বাইরের ভিউটা দেখাই। খুব একটা ভিউ পাওয়া যাবে না because ইঞ্জিনের একদম মুখামুখি আমরা। এখন টেক অফের পালা।
হবে। ধন্যবাদ। Assalamu alaikum, respected passengers. On behalf of Biman Bangladesh Airlines, Captain Anisur Rahman and our entire crew, this is Flight Steward Joy. Welcome you on board our flight number BG611 to Chattogram. Our flying time to Osmani International Airport will be 35 minutes for takeoff. We wish you all a safe and pleasant journey with us. Thank you.
আব্বু কেমন লাগতেছে?
লাগতেছে, মজা লাগতেছে।
মজা লাগতেছে?
সম্মানিত যাত্রীগণ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি।
বিমান স্টার্ট দিছে?
সিট বেল্ট বাঁধতে প্লেটটি বাকলের সাথে এভাবে আটকে দিন। খুলবার সময় বাকলের উপর প্লেটটি তুললেই সিট বেল্ট খুলে যাবে। Passengers, to fasten your seat belt, insert this plate into the buckle and to unfasten the lift the upper part of the buckle. জরুরি অবস্থায় বিমান থেকে বের হওয়ার জন্য এই জাহাজে চারটি বহির্গমন পথ রয়েছে, দুটি সামনে এবং দুটি পেছনে। There are four emergency exit in the aircraft, 20 forward, 20 aft. আপনার সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন। ধন্যবাদ। Please read carefully the safety instruction kept in your seat pockets. Thank you.
আম্মু তোমার কেমন লাগতেছে?
ভালো।
অনেক ভালো। দেখছো বিমান স্টার্ট হচ্ছে, ওই যে ফ্যান ফ্যান চলতে দেখছো? আব্বু বিমান স্টার্ট দিছে, তোমার কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
ওয়াও, উড়বে এখন, উড়বে, আস্তে আস্তে যাবে, উড়বে, অনেক উপরে উঠে যাবে।
বড় হচ্ছে না কেন?
আমার ছেলেকে নিয়ে অনেক উপরে উঠে যাবে। কি সুন্দর। সবাই একটা লাইক দিয়ে দাও। আমার জন্য সবাই দোয়া করবেন। তোমার বিমানে এনজয় করতেছো? এনজয় করতে থাকো। আম্মু এই যে এদিকে তাকাও।
কেন?
ছাড়বে এখন, ছাড়বে এখন, যাবে আস্তে আস্তে যাবে। টেক অফের সময় ধরে রাখতে হবে, ভয় পাইতে পারে।
ডিউ টাইম 5 মিনিটের মধ্যে বিমান ছেড়ে দিল। অলরেডি পুশব্যাক দিয়ে এখন ফরওয়ার্ডে যাচ্ছে, ট্যাক্সিং হচ্ছে, আর রানওয়ের কাছাকাছি যাবে, দেন টেক অফ।
উঠছে না কেন?
এই উপরে উঠে যাচ্ছে ফারাবি, এখন উপরে উঠে যাচ্ছে, দেখছো? দূর রাখো, উঠে যাচ্ছি আমরা, দেখছো? উপরে উঠে যাচ্ছি ফারাবি, উপরে উঠে যাচ্ছি, দেখো দেখো দেখো, এই তো উপরে এই উঠে গেছি আমরা, দেখছো? ওই যে নিচে দেখা যাচ্ছে রাস্তা, দেখছো? দেখছো উঠে গেছি যে, দেখো
যাচ্ছে না কেন? উপরে যাচ্ছে না কেন?
উঠে গেছি,
উপরে যাচ্ছে না কেন?
উপরে উঠে গেছি তো।
উপরে যাচ্ছে না কেন?
Now landing time. নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, দাঁড়াও, নামতেছে নামতেছে নামতেছে, গল্প তুমি দাঁড়াও, দেখতেছো যে মোবাইলে দেখো নেমে যাচ্ছে, দেখছো? ভয় পাবে দেখি, আব্বুকে ধরে রাখো, এই ক্লোজ করে দাঁড়াও।
নেমে গেছি আমরা। এই আমরা একটা বিমান উঠবো।
সম্মানিত যাত্রীগণ, চট্টগ্রামে আপনাদের স্বাগত। বিমান সম্পূর্ণ থামা এবং ইঞ্জিনের শব্দ বন্ধ না হওয়া পর্যন্ত অবশ্যই সিট বেল্ট বাঁধা অবস্থায় সিটে বসে থাকবেন। সিট বেল্ট বাঁধার সংকেত বন্ধ হবে এবং ক্যাবিনের আলো সম্পূর্ণ জ্বালিয়ে দেওয়ার পরে সিট বেল্ট খুলবেন এবং নামার সকল প্রস্তুতি নেবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাপ্টেন আনিসুর রহমান ও সকল ক্রুদের পক্ষ থেকে বিমানে ভ্রমণ করার জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আবারও বিমানে ভ্রমণের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ। Respected passengers, welcome to Chattogram.
To Dhaka.
আমরা এখন মালের জন্য অপেক্ষা করছি,
Honorable passengers are requested to proceed for boarding. Thank you.
লাগেজের জন্য অপেক্ষা করলাম। লাগেজ পেতে একটু সময় লাগলো, অবশেষে লাগেজ পেলাম। আর বিমান যখন উপরে ছিল, আসলে আমার কানের উপরে খুব মারাত্মক চাপ এসেছে, আমি শুনতেই পাচ্ছি না ঠিকঠাক। তো টার্বোফ্যানের এই ছোট বিমানগুলোতে এই সমস্যাটা হয়, কিছু করার নেই। লাগেজ নিলাম, নাও বের হয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর। ওর ছেলে, বসো, চলো চলো চলো, এদিকে এদিকে এদিকে। তো এই ভিডিওটা আজকে এখানে শেষ, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ব্লগে।